দাঁড়ান, মরবেন ভেবেছেন? এখন মরবেন না, একটু অপেক্ষা করুন, একটু অপেক্ষা করুন। পশ্চিমবঙ্গের অবস্থা সেই জায়গায়, জানেন তো, যদি অস্বাভাবিক আপনার মৃত্যু হয় তাহলে দাঁড়াও পথিকবরের মতো বলতে হবে, দাঁড়ান, আপনি এখন অস্বাভাবিকভাবে মরবেন না। কেন? মর্গে এখনও ডাক্তার আসেনি, এবং ডাক্তার এলে তবে মর্গ চালু হবে, আর মর্গ চালু হলে তখন আপনি মরুন, তাহলে মর্গে আপনার বডিটা ট্রের মধ্যে ঢুকিয়ে দেওয়া যাবে, তারপর পোস্টমর্টেম হবে, তারপর যা হওয়ার হবে। আমি এই শব্দবন্ধগুলো দিয়ে আজকের এই প্রতিবেদন শুরু করলাম, তার কারণে একটা ঘটনা সম্প্রতি মিডিয়াতেই চোখে পড়ল। ক্যানিং হাসপাতাল, সেই ক্যানিং হাসপাতালে স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে একজন ডোম নয়, একজন মর্গের ডাক্তার অ্যাপয়েন্ট করা হয়েছিল। সেই ডাক্তার শেষ পর্যন্ত এখনো পর্যন্ত জয়েন করেননি। ফলে গত এক মাস ধরে, আবার বলছি গত এক মাস ধরে ক্যানিং হাসপাতালে মর্গের কাজ শুরুই করা যায়নি। আচ্ছা, স্বাস্থ্য ভবন কর্তাদের এদিকে নজর আছে, এবং সন্দীপ ঘোষদের বাঁচানোর জন্য স্বাস্থ্য ভবন যতটা সিরিয়াস, গ্রাম বাংলা নিয়ে কি আদৌ সিরিয়াস? আমি কেন এই প্রশ্নটা করছি আজকে বলুন তো? করছি এই কারণে, আপনারা জানেন বেশ কিছুদিন আগের একটা ঘটনা, নীলরতন সরকার হসপিটাল, সেখানে মর্গের মানে পোস্টমর্টম করার ক্ষেত্রে একজন ফার্স্ট ক্লাস গোল্ড মেডেলিস্ট একজন ভদ্রমহিলা হাওড়া থেকে এসে পর্যন্ত লাইন দিয়েছিলেন যাতে তার আবেদনপত্র জমা দিতে পারেন। সেটা নিয়ে সংবাদপত্রে, সংবাদ মাধ্যমে প্রচুর বিস্তর লেখালেখি হয়েছিল যে শেষ পর্যন্ত গোল্ড মেডেলিস্ট হওয়া, ফার্স্ট ক্লাস পাওয়া একজন ভদ্রমহিলা, তিনিও নীলরতন সরকার হসপিটালের মর্গের চাকরির জন্য এসেছেন। এই বাংলার অবস্থা তো তাই, 65 লক্ষ পরিযায়ী বাঙালি বাংলার বাইরে, কাটসি মমতা বন্দ্যোপাধ্যায় ভেঙে চুরমার করে গুড়িয়ে ওই সিঙ্গুর থেকে টাটাকে তাড়িয়ে বাংলার যা হাল হকিকত করেছেন, লক্ষ লক্ষ পরিযায়ী বাঙালি বাংলার বাইরে কাজ করতে যাচ্ছেন। আর এই রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন কেন যাচ্ছেন, কেন যাচ্ছেন, চলে আসুন, চলে আসুন, না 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 বাংলার বাইরে যাবেন। এই এই মনোজ, 100 দিনের কাজ দেওয়া যায় না। এই রঙ্গ রসিকতা, ভণ্ডামি, ভ্রষ্টাচার, শয়তানি, মিথ্যাচার, কুৎসিত একটা রাষ্ট্র শাসকের এই আচরণ মেনে নেওয়া যায় বলুন তো? যেখানে সারা বাংলায় কর্মসংস্থানের অভাব, সেইখানে দাঁড়িয়ে একজন গোল্ড মেডেলিস্ট ভদ্রমহিলা, মানে ফার্স্ট ক্লাস পাওয়া, সম্ভবত গোল্ড মেডেলিস্ট ফার্স্ট ক্লাস পাওয়া ভদ্রমহিলা, তিনি এসেছিলেন মর্গের কাজের খোঁজে। এবার প্রশ্নটা হচ্ছে, আমি সেইখান থেকে ভাবছিলাম যে আমার সেই ঘটনাটার কথা হঠাৎ অবচেতন মনে মনে এলো যখন দেখলাম ক্যানিং হাসপাতালে ডাক্তার অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন, অথচ এক মাস ধরে যায়নি, অন্তত মিডিয়া রিপোর্ট।
এবার স্বাভাবিকভাবে মিডিয়ার রিপোর্টটা পড়ে আমার বিশ্বাসযোগ্যই মনে হলো। কেন যাননি ডাক্তার? স্বাস্থ্য ভবন কেন সঙ্গে সঙ্গে নোটিশ করেনি? ধরুন 1 তারিখ কোনো একটা মাসে জয়েন করার কথা, 7 দিনের মধ্যে জয়েন করেনি, তখন তো স্বাস্থ্য ভবনই তাকে নোটিশ করবে। নোটিশ করে বলবে আপনি কেন জয়েন করেনি। তাহলে আমি সঙ্গে সঙ্গে প্যানেলে যদি 2 নম্বর 3 নম্বর থাকে তাকে আমি জয়েন করার নির্দেশ দেবো। মানে আমি বলছি এ রাজ্যটা চলছে কিভাবে, কি করুণ পরিস্থিতিতে দাঁড়িয়ে, যেখানে একটা ক্যানিং হাসপাতালে ওখানে ওই অঞ্চলে কেউ মানুষ, হতভাগ্য মানুষ মারা গেলে, অস্বাভাবিক মারা গেলে তার দেহ নিয়ে আসতে হয় কলকাতার কাঁটা পুকুরে। বছরের পর বছর, 14.5 বছর একজন মহিলার রাজত্ব চলছেই পশ্চিমবঙ্গে, অথচ ক্যানিং হাসপাতালের মতো একটা গুরুত্বপূর্ণ হসপিটালে 14.5 বছর লাগলো একটা মর্গ তৈরি করতে। এগিয়ে বাংলা না, নিজের হাসি মুখের বিজ্ঞাপন দিয়ে কোটি কোটি টাকা খরচা, খেলা মেলা উৎসবে খরচা, পুজোতে 1,10,000 টাকা অনুদান, কার্নিভালে কয়েক কোটি টাকা খরচা, তার জন্য সরকারের পয়সা আছে। প্রতিদিন কাগজে বিজ্ঞাপন, হাসি মুখের বিজ্ঞাপনের ছবি দিতে সেখানে খরচা আছে। অমুক মহানায়ক দিবস তো অমুক দিবস পালনের জন্য সেখানেও কাঁড়ি কাঁড়ি লক্ষ লক্ষ টাকা খরচা আছে। অথচ একটা 14.5 বছরে একটা হসপিটালে মর্গ তৈরি করতে লেগেছে সময়। কেন, ওয়াই, কিসের জন্য? বামেরা কিচ্ছু করেনি, বামেরা খুব খারাপ ছিল। তো সেই ক্যানিং হসপিটালটায় একটা মর্গ তৈরি করতে একটা 14.5 বছর লেগেছিল একটা সরকারের। প্রশ্ন এক, কেন? প্রশ্ন দুই, সেই মর্গের স্বাস্থ্য ভবন ডাক্তার অ্যাপয়েন্ট করলেন, তারপরে তিনি 1 মাস জয়েন করেননি। সেই হসপিটাল কর্তৃপক্ষকে বলতে হবে কেন? স্বাস্থ্য ভবনে নারায়ণ স্বরূপ নিগম বসে বসে কি সন্দীপ ঘোষের ফাইলগুলোকে কীভাবে চাপা যায়, আক্তার আলীকে কীভাবে টাইট দেওয়া যায় তার ব্যবস্থা করছিলেন, অভিক বিরূপাক্ষকে কীভাবে প্রোটেকশন দেওয়া যায় তার ব্যবস্থা করছিলেন, সুদীপ্ত রায়কে কীভাবে আপলিফট করা যায়, শান্তনু সেনকে কীভাবে স্ক্রু টাইট দেওয়া যায় তার অঙ্ক করছিলেন। তাহলে ক্যানিং হসপিটালের একজন ডোমের ডাক্তার, আমি বলছি ক্যানিং অঞ্চলে যেসব মানুষজন আছে, আপনারা কেন তৃণমূলকে ভোট দেন বলুন তো, যে 14.5 বছর একটা মর্গ তৈরি করার ক্ষমতা রাখে না, কত কোটি টাকা খরচা, এক মাসে একটা মর্গ তৈরি করে দেওয়া যায়। ফ্রিজার বক্স তৈরি হয়েছে, সম্ভবত কন্ট্রাকচুয়াল ডোম হয়তো অ্যাপয়েন্টমেন্টও হয়ে গেছে, কিন্তু ডাক্তারের দেখা নাই রে, ডাক্তারের দেখা নেই। অর্থাৎ ওই যে বলছিলাম শুরুতে, দাঁড়ান এখন অস্বাভাবিক মৃত্যুবরণ করবেন না, এখন আমাদের মর্গ তৈরি হয়নি, আপনি মারা গেলে আপনাদের কাঁটা পুকুরে নিয়ে যেতে হবে, অনেক কষ্ট, অনেক সমস্যা, তাহলে আপনি একটু অপেক্ষা করে যান, মর্গটা আলটিমেটলি ডাক্তার জয়েন করুন। প্রশ্নটা হচ্ছে, দেখুন ক্যানিং হসপিটালকে আমি দোষ দিই না, প্রশ্নটা হচ্ছে স্বাস্থ্য ভবন কী করেন? স্বাস্থ্য ভবনে বসে বসে নারায়ণ স্বরূপ নিগমরা ডাক্তারদের টাইট দেওয়ার কাজ, দেবাশিস হালদারকে ট্রান্সফার করার কাজ, আশফাকুল্লা নাইয়ার এমডি ডিগ্রি আছে কিনা দেখার কাজ, তাকে ট্রান্সফার করার কাজ, হ্যাঁ, ডাক্তার মাহাতোকে ট্রান্সফার করার কাজ, যাতে দূরবর্তী স্থানে ট্রান্সফার করা যায় প্রেসিডেন্ট ডাক্তার হিসেবে অনিকেত মাহাতোকে, এই কাজ কারবার করার জন্য নারায়ণ স্বরূপ নিগম আপনি স্বাস্থ্য ভবনে বসে আছেন। আর অথচ একটা মর্গে 14.5 বছর বাদে মর্গ তৈরি হয়েছে, সেই মর্গে একজন ডাক্তার কাজে যোগ দিচ্ছেন না, 3 দিনের মধ্যে তো তাকে নোটিশ করা উচিত। জানেন না? তাও জানেন না। মিডিয়ায় বেরোবে, হইচই হবে, খবর হবে, নেতারা গিয়ে বলবেন ডাক্তারবাবু আসেনি, কেন যাবেন না, কেন যাবেন না বলুন তো? হাজার হাজার ডাক্তারবাবু রয়েছেন, তারা তো সরকারি চাকরির জন্য বসে আছেন, অপেক্ষা করে আছেন। একজন ডাক্তার জয়েন না করলে আরেকজন ডাক্তার জয়েন করতে পারেন সেখানে। বলছি একটা প্রশাসন চলছে না, মানে এ রাজ্যে আলটিমেটলি যে জঙ্গল রাজ চালাচ্ছেন ওই মহিলা নবান্নের 14 তলা থেকে বসে না, তার এটা একটা ছোট ছোট স্যাম্পল, আমি উদাহরণ দিলাম আপনাদের কাছে। অর্থাৎ আপনি এখন অস্বাভাবিক মৃত্যুবরণ করবেন না, মর্গ এখনও চালু হয়নি। আপনি যদি আচমকা অস্বাভাবিকভাবে মারা যান তাহলে আপনাকে নিয়ে আমাদের কাঁটা পুকুরে দৌড়তে হবে। তার থেকে বরঞ্চ একটু অপেক্ষা করে যান, অপেক্ষা করে মর্গ পুরো চালু হোক, ডাক্তারবাবু জয়েন করুন, স্বাস্থ্য ভবনের হুঁশ ফিরুক, নারায়ণ স্বরূপ নিগমের মাথায় ঢুকুক যে না সত্যি ওখানেও ওই ক্যানিং অঞ্চলেও কিছু মানুষ বসবাস করেন, তাদেরও কিছু অধিকার আছে। 14.5 বছর বাদে একটা মর্গ তৈরি হয়েছে, freezer box, deep freezer box টক্স তৈরি হয়েছে, কিন্তু ডাক্তার জয়েন করেনি, সুতরাং ডাক্তার জয়েন করানো দরকার। আমি বলছি এই রিপোর্টটা যেদিনকে পেশ করছি আপনাদের কাছে, 8ই অগাস্টের একটা রিপোর্ট চোখে পড়লো, তাই আপনাদের কাছে বললাম। জানতেন না আপনারা খবরটা কি জানতেন? এই সেগমেন্টে টুকরো টুকরো এমন অনেক খবর দেবো। আপনি ভাবুন, যে রাজ্যে চাকরির এত আকাল, সে রাজ্যের ডাক্তার ওই মর্গের জন্য জয়েন করতে চাইছে না কেন, কিসের জন্য? এখানেই লুকিয়ে রয়েছে আসলে একটা সরকার কতটা অক্ষম, অপদার্থ এবং একটা অচল পয়সার মতো এই সরকারটা চলছে নবান্নের 14 তলা থেকে, যেখানে মানুষকে মানুষ বলে জ্ঞান করেন না, ক্যানিংয়ের মানুষগুলো মানুষ নয়, তাই তো? প্রশ্নটা থাকলেও ভাববেন।